তো হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন ব্লগ ছাড়া হয়নি, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমি রেডি হব এখন, এখন নাইটি পরে আছি অবশ্য, এখন রেডি হয়নি। চলো তাড়াতাড়ি রেডি হয়নি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, তো এখন বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা পুরোটা ভিডিওটা দেখতে হবে আর জানতে হবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে চলো টাটা, এখন যাই, চলো তোমরাও আমাদের সাথে চলো।
হবে না, একদমই করবে না।
তো কোথায় যাচ্ছি কী করছি সেটা পুরোটাই আজকে এইদিকে ক্যামেরার পিছনে থাকার ব্যক্তিটি যাচ্ছে এইভাবে, আর এদিকে আমি রেডি হয়ে গেছি, আর ওইদিকে আমার মা আসছে আমাকে দেখতে, আমরা কোথায় যাচ্ছি তার জন্যে।
একটা ছবি তুলবে।
তো কোথাও গেলে খুশি তো অটোমেটিক সবারই হয়, তো আমাদেরও প্রচুর খুশি হচ্ছে। তো সবাই এখন এক জায়গায় জড়ো হয়ে গেছি, এবার বেরোবো। চলো টাটা। তো এতক্ষণে তোমরা বুঝতে পেরে গেছো কোথায় এসেছি। তো সত্যি কথা বলতে মেয়ের জন্য মোবাইল কিনতে চলে এসেছি। মেয়ের অনেক দিনের ইচ্ছা, শুধু মেয়ের না অনেকেরই ইচ্ছা থাকে একটা নতুন মোবাইল নিজের হবে। তো ফাইনালি মেয়ের জন্যে সেই আশাটা মেয়ের পূরণ করতে চলে এসেছি। তো নিজের সামর্থ্য মতো চেষ্টা করেছি ভালো জিনিসই দেওয়ার, কারণ একটু ভালো দিতে ইচ্ছা সব মায়েদের করে। আর বাবা মা, বাবা তো আছেই অবভিয়াসলি, বাবার সাপোর্ট না থাকলে এটা কোনো দিনও হয় না। তো মেয়েকে একটু ভালো ফোনই কিনে দিয়েছি, তো সেটা তো কমেন্ট ভিডিওতে দেখাবোই, হয়তো একটু তোতলে যাচ্ছি, কিছু মনে করো না। তো আমাদের মোবাইল কিনে বাড়ি চলে এসেছি, তো খুশি তো খুবই খুশি। তো কী মোবাইল কিনেছি সেটা তোমাদের দেখাই, অবশ্য তোমরা দেখে নিয়েছো কী মোবাইল কিনেছি, তো এখন আবার একবার দেখাচ্ছি। দেখো
দেখি সৃষ্টি
বৃষ্টি,
যে।
এই যে এই মোবাইলটা কেনা হয়েছে, অনেকটা খুশি, তো অনেকটা খুশি, তো আমিও অনেক খুশি। তো আর দেবো না কিনে, এটাই কি। চলো টাটা, এখানে ভিডিওটা শেষ করলাম। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।